সমুদ্র, ওই যে লঞ্চ আছে দেখো, আর এই সমুদ্রের ধারেই এরকম সব শুকানো চলছে। বাহ, দেখো এই সাইডটাও কত কত মাছ সব শুকিয়ে দিচ্ছে। এই সমুদ্রের পাশেই একদম মাছ শুকানো চলছে। দিদি, এই মাছ শুকানোর জন্য ইয়ে করছো নাকি? এই দাদা আমার বলছে যে ফেসবুকে ছাড়বে, আমাকে একটা নাও। খুবই ভালো, খুবই ভালো দেখতে লাগছে। এগুলো যে শুকাচ্ছে না, খুবই দারুণ লাগছে দেখতে। গাইজ, এই মুহূর্তে আছি আমরা মানে মোহনাতে, আর মোহনার এই মাছ বাজারে একটা কাঁকড়া দেখে খুবই পছন্দ হয়েছে। কাঁকড়াগুলো দেখতে খুব দারুণ। কাঁকড়াগুলো দেখো একবার, কি সাইজ আর কি বড় বড়, কি দারুণ লাগছে কাঁকড়াগুলো। এদিকে পমফ্রেট, এইদিকে ইলিশ, ইলিশ পমফ্রেট, বাগদা, ঠিক আছে। ওদিকে ভেটকি, এদিকে এই ভেটকিগুলো, ওদিকে ভেটকি, ভেটকি। সব থেকে আমার এই কাঁকড়াগুলো খুব দারুণ লাগছে। কাঁকড়াগুলো হেভি হেভি হেভি, দুর্দান্ত একদম। এই কাঁকড়া কি দাম আছে দাদা?
এটা ছশো টাকা করে বেচে আজকে নিয়ে আসা ব্লু ক্র্যাব, সকালবেলা এসে এগুলো পুরো, হ্যাঁ এগুলো এক্সপোর্টের ক্র্যাব।
ছশো? ও হেভি লাগছে।
রেড ক্র্যাব আছে, ওগুলো আড়াইশো টাকা।
ওইটা আড়াইশো টাকার, এটা ছশো টাকা, তাই তো?
এগুলো চারশো গ্রাম তিনশো গ্রাম সাইজ আছে, দু পিসে তিন পিস।
এক একটা একটা চারশো গ্রাম তিনশো গ্রাম সাইজ হবে, তাই তো? বাহ, খুবই দারুণ লাগছে গাইস। দেখুন এই যে ডিসি যেগুলো আছে সুন্দরবনের, এগুলো হচ্ছে একটু বড় বড়, একটু আটশো টাকা বলছে। এ তাহলে এই এর ভেতরে থাকে বেশি ঘেনু এর ভেতরে। ওরে বাবা, এটা তো এক্ষুনি কামড়াচ্ছিল ওই শালা। হ্যাঁ হ্যাঁ, ঠিকই কথা। একটা জিনিস কি জানো তো, এদের যে এই মাছগুলো না, মানে এই যে রেখে দেয়, এই রেখে দেওয়া যে এত সুন্দর ডিজাইন করে রেখে দেয়, এইটাগুলো দেখতেই ভালো লাগে। কি এটা হচ্ছে স্কুইপ, স্কুইপ, স্কুইপটা দেখি বন্ধু, দেখি দেখি দেখি।
এই ওই যে স্কুইড।
এটা হচ্ছে স্কুইপ গাইজ। এগুলো আবার আমি নতুন দেখছি, অক্টোপাসের মতন স্কুইপ, খুব দুর্দান্ত এই ফ্রাই করছে এখন দেখছি। এদিকেও আছে অনেক অনেক অনেক, এত দারুণ করে গুছিয়ে রেখে দেয় না মাছগুলো, দেখলেই মনে হয় খাই খাই একটা ব্যাপার। তো গাইজ ব্যাপারটা হচ্ছে যে এই এই মানে মোহনা ঘুরতে এসে মাছের বাজার যদি না ঘোরো তাহলে মজাই লাগবে না। খুবই ভালো লাগলো এখানে। এখনো পর্যন্ত আছি কিন্তু মোহনায়। আর মোহনায় তোমরা তো জানো এই যে মানে সেই যে মাছগুলো শুকিয়ে যেভাবে বিক্রি হয়, এই যে শুকানো হচ্ছে প্রসেসটা খুবই দারুণ একটা প্রসেস। আমাদের যেরকম প্যান্ট ট্যান্ট ওয়াশ করে শুকানো হয়, ঠিক এদের এইভাবে মাছ শুকানো চলছে। তো আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখাই কি দারুণ লাগছে। দেখো, চলো একটু ভিতরের দিকটা যাওয়া যাক। দেখো একেবারে এই দাদা, এই এইগুলো সে কি মাছ বলে মনে পড়ছে না, ছুরি। ও আচ্ছা আচ্ছা, ছুরি তরোয়াল মাছ। কি কি দার চেলা চেলা চেলা, কি দারুণ করে মানে লাইন করে শুকাচ্ছে, সত্যি দুর্দান্ত লাগছে। মানে না দেখে আর তোমাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না গাইস। এ শুকিয়ে, এগুলো শুকিয়ে বিক্রি হয় আর কি এখান থেকে, এখানেই বিক্রি দেখছিলাম হচ্ছে একবার। মানে লোটে মাছ কত, তো এই এখানে টাটকা কত কত টাকা কেজি বিক্রি হয় তাহলে?
এগুলো লোটে না, এগুলো বাবলা মাছ।
আচ্ছা, এই মাছটা আমাদেরকে দিয়ে ওই কিরকম বিক্রি হয় কাঁচা, কত দাম?
ষাট টাকা? আমাদের এদিকে তো বিক্রি হয় একশো কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি হয় কেজি, মানে এখান থেকে ট্রান্সপোর্টে হয় না মালটা। দেখো গাইস কি দারুণ করে মানে শুকানো হচ্ছে মালগুলো, এগুলো শুকনোই বিক্রি হবে। এইদিকে দেখো মানে ভর্তি আছে, ভর্তি আছে গাইস, ভর্তি, একদম ভর্তি। কি দারুণ ব্যাপার। হুম, এই জিনিসগুলো শুকিয়েই শুকিয়েই বিক্রি, একদম নদীর ধারেই শুকানো হচ্ছে। কি সমুদ্র, ওই যে লঞ্চ আছে দেখো, আর এই সমুদ্রের ধারেই এরকম সব শুকানো চলছে। বাহ, দেখো এই সাইডটাও কত কত মাছ সব শুকিয়ে দিচ্ছে, এই সমুদ্রের পাশেই একদম মাছ শুকানো চলছে। দিদি এই মাছ শুকানোর জন্য ইয়ে করছো নাকি?
হ্যাঁ,
এসব শুকোতে দেবে নাকি? এই লাঠিতে সব একটা একটা ইয়ে কি গালের ভিতরে ঢুকিয়ে দিচ্ছ না, বাঁধা মুখের ভিতরে, তাই তো?
হুম, মুখের ভিতরে।
হ্যাঁ, পড়বে না, আর কোনো সমস্যা নেই, সব শুকানো হবে। শুকিয়ে এখানে বিক্রি করে না অন্য জায়গায় ট্রান্সপোর্ট হয়ে যায়?
অন্য জায়গায় চলে যায়।
অন্য জায়গায় চলে যায়, নইলে এত এত মাছ এখানে তো বিক্রি করা সম্ভব না, তাই না? বাহ, খুবই দারুণ দেশ। এদিকে সব এদিকে সব ফোটানো আছে। ঠিক আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই এই দাদা আমার বলছে যে ফেসবুকে ছাড়বে, আমাকে একটা নাও। খুবই ভালো, খুবই ভালো। এদিকে সব প্রসেস চলছে, খুবই দারুণ দেখতে লাগছে। এগুলো যে শুকাচ্ছে না, খুবই দারুণ লাগছে দেখতে। করে রেখেছে দেখো, একটা একটা গোছা, বাহ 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 বাহ, কি সুন্দর গোছা। মানে মানে ওই যে শুকিয়ে গেছে অল্প, তারপরে এনে এখানে শুকিয়ে দিয়েছে, পাট শুকানোর মতো গাইস। আমার একটা কথা মনে হয় যে শুকনো মাছ মানে কি, তবে না না ভালো প্রসেস তো, মানে সে বিশাল যে বাজে নোংরা করে করছে না, ভালোই তো ওই ইয়েতে করে দিচ্ছে, বিশাল যে নোংরা বেশি না ওটা না।
শুকনো মাছ খাবার নি, শুকনো মাছ খাবার নি, যা করতেছে শুকনো মাছ খাবার নি।
চলো গাইস।